আসসালামু আলাইকুম, আমি জামাল বলছি মালদ্বীপ থেকে।
ވަލްޖިބާލަ ލަހު ވާނެ.
এই মুহূর্তে আমি যাচ্ছি এয়ারপোর্টের দিকে।
އެތަން ފެތުރެންނަން.
তো মালদ্বীপ মালে রাজধানী সিটি এটার নাম। তো আমি এখন গাড়িতে আছি, অবশ্য আপনারা দেখতেই পাচ্ছেন।
ދެން ތިމަން އިލާހު ބުނެފައިވާނެ، މިތަނުގެ ތެރޭގައި ހެއްދެވި.
তো এটা হলো গিয়া যে এটা মাজিদি মাগু বলে মালদ্বীপের ভিত্তিতে, মানে একটা যে মেইন নাম করা মাগু, মেইন মাগু মাজিদে মাগু। এটা মাগু মানে এটা একটা রোড, একটা বিশাল এই একটা হাই রোড এটাই।
ކަންމައްޗަށް ކަމުގައި ތިމަން ރަސްކަލާނގެ ބިން ލައްވަފައި.
আর আরেকটা হাই রোড আছে, তবে এটা একটা মার্কেটিং হাই রোড। দুই পাশে অনেক ব্যবসা বাণিজ্য, অনেক দোকানপাট, সর্ব কিছু মার্কেটিং এই জায়গায় করা হয় এই মাজিদি মাগু এসে।
އަދި ބިން ހިފެހެއްޓުމަށްވާ ކަޑަތަކެއް ކަމުގައި ތިމަން ރަސްކަލާނގެ ފަރުބަދަތައް ލައްވަފައި.
অবশ্য আপনারা দেশ থেকে যে সমস্ত ভাইয়েরা আসবেন দেশ থেকে, তো কিছু কেনাকাটা করলে আপনারা এই মাজিদি মাগু এসে অসংখ্য দোকানপাট আছে, কিনতে পারবেন।
ތިމަން ރަސްކަލާނގެ އެބައިމީހުން ހެއްދެވިއެވެ.
তো এই মুহূর্তে আমি যাচ্ছি যেহেতু এয়ারপোর্ট। আমি বিশেষ গুরুত্বপূর্ণ যেটা বলবো, অনেকটি সময় এই সমস্যা হয়ে দাঁড়ায়, মানুষের টাকা পয়সা দিয়ে পুরানো দিয়ে রাখছে মালদ্বীপ আসার জন্য বা নতুন করে দিবেন।
ހަވީރީ ހިނގުމުގެ އެތަނަކަށް ހުރިހާ ނުދެވޭނެ.
އަދި އަލިފުންގަދަ ވޮށެއް އެބަހީ އިރު ތިމަން ރަސްކަލާނގެ
অবশ্য আশা করি সামনে জানুয়ারি মাসের দিকে একটা কিছু হবে। তো আগে আমরা একটু দেখি কি হয়। আপনারা হুট করে টাকা পয়সা আগে থাকতে কিছু জমা দিবেন না, পরিস্থিতি সব কিছু ওপেন হলে একটা সময় নির্ধারিত করে অবশ্য হবে।
އެ ފެނުގެ ސަބަބުން ކޮތަޅާއި ކައްޓަލައިގެ
তো আপনারা একটু ধৈর্য ধরুন, দীর্ঘ অনেক দিন একটা আশা আছে।
30 ތާ އިންނަ ގޯޅި ނުކުމެވޭނެ.
তা দেখেন আরেকটি মাস।
30 ތާ އިންނަ ގޯޅި ނުކުމެގެން ދެވޭނެ.
আর আরেকটি কথা বলতে চাই, দয়া করে আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা, ছোট ছোট ভাই বোনেরা যারা স্কুল লাইফে আছেন, আপনারা ইংলিশ ক্লাস করবেন।
އަދި ގަސްތަކުގެ ފަތްތައް ބޯކޮށްހެދިފައިވާ ބަގީޗާތަކެއް.
ইংলিশ ক্লাস করতেই হবে। দেখেন অনেকজনই কোনো ক্লাস 9-এ পড়ে, ক্লাস 8-এ পড়ে, মেট্রিক পড়ে, কিন্তু ইংলিশ শব্দ জানে না। প্রতিটি শব্দগুলো জাতীয় ভাষা, তো ইংলিশ কোনো ইন্টারন্যাশনাল ভাষা।
އާލަމުގެ ފުމެލައްވާ ދުވަހެއް. ފަހެ އެދުވަހުން އެބައިމީހުންނަށް ލޮލަށް ފައިބައެއް ނުލާނެތެ.
ইংলিশটা আপনি অন্য কোনো কান্ট্রি দিয়ে যে ভাষা যদি নাও জানেন, ইংলিশ ভাষাটা জানলে আপনি চলতে পারবেন। কিছুদিন আগে মালদ্বীপে আমার এক পরিচিত লোকের তার ওয়াইফ ছিল, ইংলিশে কথা বলতে পারে নাই কেন, না পারার কারণে তারা ইন্ডিয়া এই ঢুকতে দেয়নি।
މިހާރު އެހިސާބުގަ މަސައްކަތް ކުރާތާ ހައެއްކަ ދުވަސް ވަނީ އެމީހުންގެ އަދި އެ މަގެއް ނުނިމޭ ހިސާބެއް.
ইংলিশ কথা যদি বলতে পারতো বিলে আমি এরকম কাজে আছি, আমি এই দেশে ঘুরতে আইছি, বেড়াইতে আইছি, আমার স্বামী আছে বা আমি তার সাথে দেখা করবো, 4-5 দিন থাকবো।
އަދި ފަރުބަދަތައް ލޮލުން ފުނޑުފުނޑުވެގެން ދާނެތެ. އަދި އެ ފަރުބަދަތައް އަވާމެންދުރެއް ކަމުގައި ވާނެތެ.
তো এরকম না বলার কারণে তাকে বাংলাদেশে ত্যাগ করতে হয়েছে, এয়ারপোর্টেও পাস ঢুকতে দেয়নি, মালদ্বীপ ঢুকতে দেয়নি।
އެ އެމީހުންނަށް ފެނާއި ނަރަކައިގެ އަހުލުވެރިންގެ ގައިން އޮހޮރޭ ބާރުވެރި.
তো আমি যেটা বলবো, আপনারা অবশ্যই ইংলিশ ক্লাস করবেন। আমাদের আয় আয় চাঁদ মাটি দিয়ে যে ওই দেখা যায় তাল গাছ, ওইখানে বাস করে কানাবির ওই গল্প স্বল্প কম কইরা ইংলিশ শব্দ ভাষা আমাদের বুঝতে হবে।
އެއުރެންގެ ޢަމަލުތަކާއި އެއްގޮތްވެގެންވާ ޖަޒާއެއް.
বিলে বাংলা ভাষা শব্দ বাংলাদেশে চলবে, ওই শব্দ আমাদের শিক্ষা আছে, বই পুস্তক বলে সব কিছু।
ހަމަކަށަވަރުން ހިސާބު ބޮޑުވެގެންވޭ.
ইংলিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ, শিখতে হবে কঠোরভাবে। আজকে মধ্য কান্ট্রি দেশ নেপাল, ফিলিপিন, অন্যান্য কান্ট্রিগুলো ওরা ইংলিশ থোড়ো কয়। এই দেশ মালদ্বীপের ছোটো ছোটো বাচ্চাগুলা 6 বছরের 5 বছরের বাচ্চাগুলো ইংলিশ থোড়ো কথা কয়, তাদের সাথে ইংলিশে আমরা এরকম পারি না, এত থোড়ো।
ރަސްކަލާނގެ ޢާލަމުގެ
ডিরেক্ট বা ইংলিশ, এই ব্যাপারগুলো বলতে হবে।
Ichan
ইংলিশ অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ, এই ভাষাগুলো আপনারা শিখবেন, বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আর আরেকটি কথা কি, মনোযোগ দিয়ে সব কিছু করতে হবে। আর অবশ্যই বেশি বেশি করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশাপাশি থাকবেন।
Amiicha Iska.
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে এখন থেকে বিদায় নিলাম।